কেন
যারা হয়তো এ- এত সকল নিয়ম কানুন করা থাকবে, তার মধ্যেও যদি ভিতরে ঢুকে কোনো ইহা করতে খুঁজে, তখন সেটা ভলেন্টিয়ারের ফুল পারমিশন দিয়ে থাকবে আমার।
দুশ্মনকে করতে পারবে।
তুমি মোর জীবনের সাধনা আহা বন্ধুরে।
এটা সেই শঙ্কাসুর নয়, শঙ্কাসুরের রূপ ধারণ করে ষট প্রবঞ্চক লম্পট কৃষ্ণ সতীত্ব নষ্ট করতে এসেছে। ভাগ্যের লেখা কেউ খণ্ডন করতে পারে না।
তুমি জানো না, জানো না গো প্রিয়, তুমি মোর জীবনের সাধনা আহা বন্ধুরে।
বারে বারে বাছা,
তোমায় প্রথম যেদিন দেখেছি
কি হলো?
মনে আপন মেনেছি। প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, সে কথা তুমি কেন বুঝো না?
আচ্ছা,
তুমি
বুকু ভালোবাসা ভালোবাসে তোমায় দিলাম, এমন ভাঙেছে মনে মানুষে।
নমস্কার, আপনারা দেখছেন Purulia Assam YouTube channel. আর Purulia Assam YouTube channel থেকে সমস্ত কাড়া রসিক বা কাড়ার মালিক বা অন্যান্য দর্শক জানাই এই চ্যানেলে স্বাগত। চ্যানেলে যারা নতুন হয়ে থাকে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ এই আমরা হয়েছি মিসিডি গ্রামে আগত এক সুনামধন্য কাড়ার মালিক সন্তোষ বাবু মহাশয়। তো ওনার কাছ থেকে জানিলে ওনার আসলে কতগুলো কাড়ার আধার কার্ড পড়েছে বা কটায় কোনটায় কোনটা জোড়া হয়েছে, কোনটায় কত আড়া আছে, এই সম্বন্ধে তার কাছ থেকে আমরা সরাসরি জানিল। নমস্কার,
নমস্কার।
ভালো আছেন না?
হ্যাঁ, এখন তো ঠিকই আছে, ঠান্ডা পড়ে গেছে, আর কি কেমন থাকবে।
হ্যাঁ, ধান ধান কাটাকাটি সব শেষ হয়ে গেছে।
ধান কাটাকাটি হয়েছে, আনাআনি এখন হয়নি, তো যাই হোক, হয়ে যাবে দু চার দিনের মধ্যে।
তাহলে আপনার আসলে মোট কতগুলি কাড়া ছিল আছে এখানে?
আমার আসলে মোট কাড়া চারটির আপডেট দিয়েছিলি, তো একটি কাড়া বাড়িয়ে গেছে, তার জন্য অবশ্য বলিয়ে দিছি কটা বাড়ি, পাঁচটা হয়েছে টোটাল।
পাঁচটা হয়।
তো
পাঁচটা একটু কাটা ওটা একটু বলবেন।
আমাদের এক নম্বর কাড়া ওটা তো জোড়া হয়ে গেছে শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে এক নম্বরে। এবং দু নম্বর কাড়া আমাদের বংশীধর মাহাতো বালকডি, ওইটাই প্রাইজ আছে পঁচিশ হাজার। আর তিন নম্বর কাড়া আমার এই মানে তিন নম্বর কাড়া ওটাই প্রাইজ আছে একুশ হাজার, এটাই এখনো কোনো নাম পড়ে নাই।
একুশ হাজার।
আর দু নম্বরও কোনো নাম পড়ে নাই।
আর চার নম্বর কাড়া হচ্ছে আমাদের প্রাণকৃষ্ণ মাহাতো, এটাই প্রাইজ আছে পনেরো হাজার।
আচ্ছা। হুম।
এই কাড়াটার নাম অনেকেই পড়েছে। আর ছ পাঁচ নম্বর কাড়া হচ্ছে দেবাশিস মাহাতো, এটাই প্রাইজ আছে দশ হাজার।
আচ্ছা। আচ্ছা।
তো অবশ্য কটা আধার কার্ড পড়েছে আমি টোটাল বলে দিছি। এক নম্বর কাড়া তো সবাই বুঝতেই পারছে যে জোড়া কনফার্ম হয়ে গেছে ওটা, কিন্তু দু নম্বর কাড়া এখনো আধার পড়ে নাই।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেছে তো।
তিন নম্বর কাড়া একটা আধার কার্ড পড়েছে, সেটা হচ্ছে মন্ত্রী বাড়ি আনাই,
আনাই।
মন্ত্রী বাড়ি আনাই।
হ্যাঁ, তিন নম্বরটা একটা পড়েছে।
হ্যাঁ,
আর বাকি
মানে এটা হচ্ছে মন্ত্রী বাড়ি আনাই, মানে এই মফস্বল থানা পড়ছে, এই ওই ইহা থানা পুরুলিয়া, মানে মফস্বলেই হবে ওটা, জামবাজার কাছে ওটা মফস্বল থানাই হবে।
পুরুলিয়া মুখস্থ থানা। আচ্ছা, হ্যাঁ, জানা।
ওইটা তিন নম্বরে, তিন নম্বরে নাম পড়েছে।
তিন নম্বরে পড়েছে। চার নম্বরে তাহলে কটা পড়েছে? চার নম্বরে তো
চার নম্বরে নাম অনেকেই পড়েছে, তো বলিয়ে দিছি কটা পড়েছে। চার নম্বরে, চার নম্বরে প্রথম নাম দিয়েছে সুভাষ মাহাতো।
হ্যাঁ
সুভাষ মাহাতো হচ্ছে কুদলুং,
হ্যাঁ, এটা কুদলুম থেকে নাকি?
হুড়া থানা, চার নম্বরে নাম পড়েছে।
হুম হুম।
আরেকটা নাম পড়েছে অমৃত মাহাতো,
অমৃত মাহাতো,
রায়বান,
রায়বান।
রায়বান পুরুলিয়া, টামনা থানা,
আচ্ছা,
এটাও চার নম্বরে। আর মন্ত্রী বাড়ি আনাই, এটাও চার নম্বরে আরেকটা নাম নিয়েছে, দুটো নাম নিয়েছে।
মানে দুটো নাম।
হুম। আরেকটা নাম পড়েছে ঘাসিরাম পরামানিক, ঝাড়খণ্ড পড়েছে এটা।
ঝাড়খণ্ড থেকে না?
হুম, এটা হ্যাঁ, এটা গ্রামটা হচ্ছে
আর চার নম্বর কাড়াটাই বেশি আধার কার্ড পড়েছে। নিমডি নাকি ঘুটিয়ারি?
ঘুঁটিয়াডি, এই তো লিখছি।
হ্যাঁ।
হ্যাঁ, ঘুটিয়াডি নিমডি থানা, নিমডি সরাইকেলা ডিস্ট্রিক্ট পড়ছে।
হুম। মানে এটা এটা ঝাড়খণ্ড।
হ্যাঁ, এটা ঝাড়খণ্ড, নিমডি থানা পড়ছে, মানে ওই ঝাড়খণ্ডের।
হুম।
এটা চার নম্বরে, চার নম্বরে মানে নাম ঢেলাই পড়েছে একটা,
পাঁচটা পড়েছে।
দুটো, তিনটা, চারটা পড়েছে। আর আর মন্ত্রী বাড়ি একটা দিয়েছে তিন নম্বরে।
চারটে। হ্যাঁ, এটা তিন নম্বর দিকে।
আর পাঁচ নম্বর ওই দেবাশিস মাহাতোর কাড়ার সাথে একটা নাম পড়েছে, সেটা হচ্ছে মধুসূদন মাহাতো
হ্যাঁ,
মুকরু,
মানে দু নম্বরটা এখনো একটা পড়ে না, দু নম্বরটা এখনো একটাও পড়ে না,
বরাবাজার থানা। হ্যাঁ, দু নম্বর কাড়া এখনো নাম পড়ে নাই। কোনো রসিক কাড়া যত মানে লাগনি কাড়া হোক, আমরা নাম দিলে জোড়া কনফার্ম করে দেবো, মানে দু নম্বরটা।
দু নম্বরটা।
তবে লাগনি কাড়া হওয়া চাই, যেমন হ্যাঁ বাইরে যে কাড়ালা লাগছে, যতই বীর কাড়া হোক সেই কাড়ার সঙ্গেই লাগাবো।
হ্যাঁ, বীর কাড়া দেখেই লাগাতে হবে।
হ্যাঁ, মানে বীর মানে কি, যতই বড় কাড়া হোক আর যতই লাগনি হোক, মানে কোনো আমরা কাড়া বাছবো নাই যে ওইটা লেভেল আসছে কি হ্যাঁ ওইসব বাছবো নাই।
যাই হোক, হ্যাঁ বাছবো না,
কাড়া লাগনি হলেই হচ্ছে, মানে বড় কাড়া, বড় মানে যেমন ইয়া হোক, মানে কোনো সাইজ দেখবো না আমরা যে না আমাদের কাড়া ছোট, সেই সাইজ কোনো দেখবো না, বড় হলেও আমরা লাগাবো, তবে লাগনি হচ্ছে, লাগনি হচ্ছে।
লাগনি কাড়া দেখে মানে লাগনি লাগনি হয়।
আর তিন নম্বর কাড়াটা আমার যেটা আছে, এই কাড়াটাও লাগনি কাড়া হলেই জোড়া কনফার্ম করবো, মানে এটাও এটাও জোড় বাছবো না, এটাও জোড় বাছবো না।
হুম, এটা জোড় বাছাতে হবে, লাগনি হলেই দু নম্বর তিন নম্বরটা নিয়ে যাবো।
হ্যাঁ হুম হ্যাঁ, দু নম্বর তিন নম্বর। ওই একটা নাম নিয়েছে মন্ত্রী বাড়ি, তো দেখা যাক ফোন করে দেখবো, আরও যদি কারো কোনো রসিক ইচ্ছা আছে দেওয়ার তো দেখ।
হ্যাঁ হ্যাঁ, এখন সময় আছে ঠিক আছে, যেহেতু সেরকম রসিকে যদি আছে নামি কাড়া হয়তো তাহলে কৈলাস থেকে ভালো কাড়া আছে।
হুম, সময় আছে ওই জন্যে মানে এখন। হুম হ্যাঁ হ্যাঁ, যদি আরও কোনো লাগনি বাইরে থেকে আনে কেউ, আমাদের পুরুলিয়ার তো যে আছে এবারে ঝাড়খণ্ড দিকে যেমন এই যে একটা নাম পড়েছে চার নম্বরে, সেই রকম যদি কোনো ঝাড়খণ্ড দিকের আরও রসিক আছে তারা দিতে পারে।
হ্যাঁ, চার নম্বর বাইরের কাড়া হলে আরো একটু ইহাটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের মানুষও ধর দেখতে আসবে, তো সেই ওরা কাড়া নিয়ে আলে আরও ভালো।
হ্যাঁ, দর্শক বেশি বাড়বে যে যাই হোক ঝাড়খণ্ড থেকে আসছে কাড়া লড়াই দেখে।
হুম হুম, এই জন্যে পাঁচটা কাড়া আমাদের টোটাল আপডেট হয়েছে। এক চারটে বলা ছিল, তো একটা বাড়িয়ে গেছে।
এমনিতেই তো হুম পাঁচটা হয়।
হুম, একটা এই যে বালকডি থেকে মানে ওদের লড়াইটা সে ছিল তো দশ দিনে, ওদের জ্বর যখন হইল না তখন বলছে তাহলে আমরা ওই কাড়াটা কোথায় লাগাবো, ঠিক আছে, ওই জন্য ওইটা তখন দু নম্বর করা হলো।
হুম হ্যাঁ, ওটা দু নম্বর দিয়া।
দেখো পুরানো কাড়া, এক নম্বর কাড়া, ওকে আর কি করে ইয়ে রাখা যাবে, সেই ওকে দু নম্বরই রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ সে তো না না ঠিক আছে। ভালো কাড়া তো, বড় কাড়া, নামি কাড়া, ওর সাথে তো যাই হোক নামটা হয়েছে।
হুম, ও বড় কাড়া লয়, মাঝারি কাড়া বটে, তবুও সেই নাম দিচ্ছে না ঠিক আছে, কিন্তু কাড়াটা এমন কোনো বড় কাড়া লয়, মিডিয়াম কাড়া বটে।
যাই হোক মানে বলা হয়েছে যে দর্শক বা মালিক বা রসিকদের বলা হয়েছে যে তাড়াতাড়ি যেমন নাম দেওয়া হয়, তাহলে কনফার্ম করে বসে তাহলে জিনিসটা ভালো হবে, তৈরি করতে পারবে ওরা নিজেরা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, যে নাম নাম দিলে সেরকম লাগনি কাড়ার নাম দিলে আমরা জোড়া কনফার্ম করে দেবো। যেহেতু দর্শকে দেখো লাগনি কাড়াই খুঁজছে, তাহলে আমাদেরও যদি লাগনি কাড়া সেরকম বাইরে জেলা লাগিয়ে বলছে সেরকম কাড়া, দেখো কাড়া তো হারজিত হচ্ছেই, ওটা বলা যাবে না যে ওই কাড়াটা পালাই নেই, পালাছেই কাড়া, দেখো লাগছে পালাছে, তাও লাগছে, এরকম জিনিস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই সব সব কাড়াই আছে। হ্যাঁ, জিততে হবে কি?
হার জিত হবে কি।
আর এমন কোনো কাড়া নাই যে দীর্ঘদিন ধরে জিতে, একবার হলেও কোথাও হারিয়ে, সেটা হলো যাই হোক, লাগনেই দেখে জোড়া করা হবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
লড়াইটা তোমার কদিনে ওঠে?
আমার লড়াই হচ্ছে মাঘের পাঁচ দিনে।
আচ্ছা, পাঁচ দিন।
হুম, রবিবার পড়ছে।
আচ্ছা, সেদিন শুধু কাড়া লড়াই কোনো আর অন্য কিছু?
কাড়া লড়াইয়ের পরে মুরগা লড়াই হবে। মুরগা লড়াই অবশ্য প্রায় দেওয়া আছে অনেকেই, মানে পাঁচশো করে আছে দশটা মুরগে, আর এমনি আর দুশো আড়াইশো করে আছে, গোটা তিরিশ চল্লিশটাই থাকবে।
আচ্ছা, হুম। যাই হোক, যেমন প্রায় দেওয়া হয় সেরকমই দেওয়া আছে।
হুম হ্যাঁ।
রাতে কিছু প্রোগ্রাম আছে নাকি? সন্ধ্যা দিকে ছৌ নাচ এইসব ঝুমুর টান্স?
রাতের প্রোগ্রামটা মুরগা লড়াইয়ের সময় একটা ড্যান্স গ্রুপ মানে আমাদের বুকিং হয়েছে, সেটা হচ্ছে রবিন ড্যান্স গ্রুপ, মানে ওটা ওইটা হবে মোটামুটি দু তিন ঘন্টা।
হুম হুম। ওইটা এখন বাইনা করা আছে,
হ্যাঁ, দু তিন ঘন্টা ওইটা চলবে, মুরগা লড়াই চলবে, এদিকেও চলবে।
ওই মুরগা লড়াই চলাকালীনই দিন
তারপরে আমাদের মানে একটা অর্কেস্ট্রা হবে, ওইটার এখনো কোনো আপডেট মানে আমরা দিই নাই, মানে তো দিব হয়তো, এখন আমাদের বাইনা হয়নি। যাই হোক কোন পার্টিটা হচ্ছে এটা।
মানে একটা কিছু হবে কি?
হুম হ্যাঁ হুম, অর্কেস্ট্রার হবে, তবে
অর্কেস্ট্রার হবে কি?
যাই হোক, ওটা এখন বাইনা হয়নি, এখন সময় আছে।
বাইনা হয় নাই। আর ওই ওই যে ইহা গ্রুপটা হয়ে গেছে বাইনা অবশ্য অলরেডি, ওটা হয়ে গেছে।
ওটা হয়নি।
ওটা অবশ্য সাত আটটা বিটি সেলাই থাকবে অবশ্য।
ওটা মানে কাড়া লড়াই শেষ হবে আর এটা চালু হবে।
হ্যাঁ, মুরগা লড়াই মুরগা লড়াই চালু হোক, সেই সময় ওটা শুরু হবে।
মুরগা লড়াই চালু হবে
একদিকে মুরগা লড়াই করবে, একদিকে ডান্স দিবে।
হ্যাঁ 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 সেলা এমনি ইয়াই বটে, ভোজপুরি না কি কি গান, ভোজপুরি গান ওগুলা ইয়া হবে।
ভোজপুরি
সেদিকে ওগুলা বিটি সিলাই থাকবে, ওগুলা কোনো বেটা সিলাই লয়।
তা লড়াইটা মোটামুটি কটার দিকে হবে?
লড়াইটা আমাদের শুরু হবে দশ সাড়ে দশটার পরে লাই, ঠান্ডার দিন তো মানুষের ঠান্ডা কাটতেই মানে ইয়া হয়ে যায়।
ঠান্ডা কাটতে দশটা বাজে।
হ্যাঁ, মানে হ্যাঁ আটটা নটা বাজিয়ে যায়, মানে পিঁড়া বসে থাকতেই মানে এমন হয়ে যায়।
হ্যাঁ,
আর সেই পৌষ মাসের শেষে মানে এটা মাঘ মাসটায় পুরা কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডা, ওই জন্য সাড়ে দশটার পরেই শুরু হবে।
মাঘের ঠান্ডাটা বেশি হয়, ওইটাই ভালো লাগে, মানুষ একটু ইয়া করে।
হ্যাঁ
অনেকজন আগে এসেছে,
হ্যাঁ
হ্যাঁ
তো কিন্তু সেই সেই একটা একটা ব্যক্তি দেখবি পাঁচ পাঁচশো লোক পরে আসছে আর পাঁচ লোক আগে এসেছে।
হ্যাঁ
হ্যাঁ,
ওরা বলে কাক করা আগ করা কমিউনিটির নাই যে তোমার সবাই আছে, এটা তো সে একটা সেরকম লড়াই হবে না, সবাই কিন্তু বহুত দূর থেকে লোক আসছে, কারো গায়ের দূরে।
তো ওই হুম ওইরকম জিনিস নাই, তবে হুম সবাই আশেপাশে। হুম বহুত দূরের থেকে মানে ফোন আসছে যে আমরা ওই মেলায় আসবো। এবারে ধরাও ঝাড়খণ্ড থেকে আসছে, এদিকে ইয়া থেকে আসছে।
তাতে খেলাটা একটা মানে বড় বিরাট খেলা, বুঝলেন?
হুম হ্যাঁ, ওই জন্যে ওই জন্যেই মানে আমরা একটু ইয়া করা যাচ্ছে যে সবাই পৌঁছিবে, তারপরেই কাড়া ছাড়া হবে।
মানে সবাই বলছে। হ্যাঁ হ্যাঁ, এটা না নাই লাগে।
আর এমন বেশি কাড়া নাই কে, টাইম বেশি নাই লাগবে, অবশ্য কাড়ালা কাছেই বাঁধা থাকবে সব কাছে কাছে।
হ্যাঁ, পাঁচ।
পাঁচটা কাড়াই থাকছে টোটাল, আর পাঁচটা কাড়াই মানে হাই ভোল্টেজের কাড়াই বটে, মানে একাই পাঁচ নম্বরটা একটু ছোট কাড়া বটে।
হুম, বাকি সব কাড়াগুলো সব ঠিক আছে।
হুম হ্যাঁ, নাই তো চার নম্বর তক কাড়া সব এক নম্বরেই কাড়া দেখতে হবে।
লড়াই বিরাট।
হ্যাঁ, লড়াই মানে যদি নাম দেয়, যেমন এই যে চার নম্বরটায় নাম দিয়েছে,
নাম দিয়েছে
হ্যাঁ,
সেরকম দু নম্বর তিন নম্বর লাই যেমন নাম দেয় তবে তো হবে, নাই তো শুধু একটা একটা এবারে নাম দিলে যদি সবাই বলে ওইটার সঙ্গেই লাগাবো, তাহলে কি করে হবে?
নাম দেয় তবে তো হবে, নাই তো আনলে তাহলে না। হ্যাঁ, ওইটার সঙ্গে লেগে তাহলে কি করে হবে?
তাহলে সেই যেমন দু নম্বরটাই দেয়, তিন নম্বরটাই দেয়, সেই রকম।
মানে অমন তো অনেক কাড়া আছে, ভালো ভালো কাড়া, কিন্তু
হ্যাঁ, আর প্রাইজ মিডিয়াম দেওয়া আছে, এমন কোনো খারাপ নাই। দু নম্বরে পঁচিশ হাজার আছে, আর তিন নম্বরে আছে একুশ হাজার।
মানে প্রায় কোথাও কোথাও দেখা যায় একুশ হাজারে ফার্স্ট প্রাইজ খেলে, সেটা এনে তোমার দু নম্বরে দিয়ে আছে আরো চার হাজার
হ্যাঁ হ্যাঁ হুম,
পঁচিশ হাজার আছে।
বেশি, ওইটাই বলছি।
দু নম্বরে পঁচিশ হাজার আছে, তিন নম্বরে একুশ হাজার, আর চার নম্বরে পনেরো হাজার, আর পাঁচ নম্বরে দশ হাজার।
প্রাইজ ভালো আছে, প্রাইজের প্রাইজ ঠিক আছে, প্রাইজ ঠিক আছে।
প্রাইস ঠিকই আছে, দেখো যেমন কাড়া সেরকম প্রাইস ঠিকই আছে। হুম, ওটা কোনো কেউ বলতে লাগবে যে প্রাইসটা কম হলো।
এক নম্বর কাড়াটায় আমরা শুনতেছিলি না, মানে বাঁধলে মানে ওকে টাকাটা দিয়ে দিয়ে হবে।
হ্যাঁ, ওইটা কথা ওইরকমই হয়েছে আমাদের, নাই তো ধরো মানে এইরকম ভাবে লড়াইটা হচ্ছেই। শত্রুঘ্ন মাহাতোকে আমরা বলেছি যে মানে আনলেই একান্নটা পাবে, মানে ওই হারুক জিতুক যা হোক ওইটাই প্রাইজ।
প্রথমে আমরা একবার শুনেছিলি যেমন একটু বেশি প্রাইজ বলতেছিল, যেমন কি
বেশি প্রাইজ মানে দেখো ওটা বলেছিলি তো, যেহেতু আমাদের জেলা কমিটির এখন ওটা ইহা নাই, বাধা নাই, মানে আমাদের একান্নর বেশি আর নিয়ম নাই, পারমিশন নাই কে, তার জন্যে মানে ওটা সবাই বোঝাশোনা হইলো যে যাই হোক যে প্রাইজটা থাকছে ওইটাই লাগা হবে।
আচ্ছা, মানে পারমিশন নাই,
যখন যে ধরো যে রসিক লাগাতে ইচ্ছুক তারা প্রাইজটা নাই ভেলে প্রাইজটা দেখে নাই, তারা ওই কাড়া লাগাবো হ্যাঁ অমুক রসিকের সঙ্গে সেইটাই ভালো, কিন্তু প্রাইজ বেশি দিলেও লাগাবে না, এরকম জিনিস বলছি।
হ্যাঁ, প্রাইজটা দেখতাম প্রাইজটা। হুম,
আমরা একটু মানে সহযোগিতা করবে মেলাটার উপর, যে কীরকম সহযোগিতা, যে আমাদের বেড়া ধর ভ্যালেন্টিয়ারের জন্য আলাদা একটা বেড় থাকবে, ভ্যালেন্টিয়ার উয়ার বাইরে গেলে আমরা কোনো ইয়া মানব না, ভিতরে যাওয়ার কোনো সিন নেই। আমাদের ভ্যালেন্টিয়ারকেও বলে দিয়েছি, সে গাঁয়ের বন্ধু হোক আর যাই হোক বাইরেরও যাই হোক, ওই কাড়া রসিক আমরা যাকে এলাও দেবো ভিতরে তিনজন সেইলাই থাকবে, মানে সে মালিক হোক আর যেই হোক তিনজন যাকে এলাও দেবো সেইলাই থাকবে।
হ্যাঁ
আর বেড় বেড় থাকবে আমাদের ইহার মধ্যে, আর একটা বসার জন্য আলাদা একটা বেড় করা হবে, সেটাওটুকু সহযোগিতা করবে যে যাতে যারা বসার জন্য বেডটা করব সেই ভিতরে যারা থাকবে তারা যেমন বসেই দেখে, আর যদিও না ইচ্ছা হয় বসে দেখা তাহলে বাইরে দাঁড়ান দেখবে, তা তার জন্য আমাদের বেড দিয়ে ইহা করা থাকবে, দেখতে সুবিধা হবে।
হ্যাঁ, পেছনে রাখা দেখি তাহলে দেখতে পাবো সবাই ভালোভাবে। আসলে নিয়ম আপনার ওই দুজন আর একজন তিনজন দিতে হবে।
হ্যাঁ, তিনজন থাকবে। আর কাড়া রসিকেই বিচার করবে, মানে কাড়াই কাড়াই তো বিচার হবে, রসিকও তো কি বিচার করবে, কাড়া হার জিত হবে কাড়াই হবে, কাড়া হার জিত না হওয়া তো কোনো রসিক যেমন কাড়া ঘোরাঘুরি না করে, সে কাড়া যার কাড়ায় পড়বে, কোনো রসিক যেমন কোনো কাড়াকে ঠেঙা ঠেঙি না করে, এটাই আমি বলছি।
না, আর কি করবে, মানে ঘোরাঘুরি করবে। হ্যাঁ, এটা কেন কি একটু হয়েই অন্যান্য জায়গায় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে এমন হয় কাড়া দেখবি পাক উড়ান দিল, তখনও দেখবি ঠেঙ্গাবে কোনো কাড়াকে, কিংবা ফেলান দিল তখনও কোনো রসিক দেখবি ঠেঙ্গান দিল।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা যাতে না হয় এটাই আমি সবাইকে বলছি যে কাড়াই বিচার করে নেবে, ও লাগছে যার ক্ষমতা হবে সে তো ঠ্যাং কুড়াবে কিংবা বাজড়াবে, ওটা হবে কি, সে নাই পারবে উঠে পালাবে, নাই পারবে যখন পালাতে তখন তো রসিক বলবে যে আমার কাড়া ছাড়ান দে।
ওটা কাড়াই কাড়াই করে। হ্যাঁ সেটা সেটা হ্যাঁ তখন তখন হ্যাঁ তখন তো বলা হয় না অন্য কোন।
ও যদি উঠতে না পারে তখন তো কাড়া আপনি আওয়াজ কিছু একটা ইয়া হবে, তখন তো রসিক বলবে যে মালিক যে আমার কাড়া হার মেনে গেল, আমার ছাড়ান দে, তখন ওইটা হবে।
হ্যাঁ ছাড়িয়ে ছাড়া যাবে।
কিন্তু কাড়া বাজড়া বাজড়ি হোক যাই হোক, এইটাই আমি বলছি রসিকরা যত রসিক নাম দিছ কিংবা লাগাবে তার আগে এটাই বলছি যে কাড়া হার জিত না হওয়া পর্যন্ত কোনো মাঠে ইহা করা যাবে না।
তার আগে মানে দর্শকদের জন্য আলাদা আর বাসের বেড়া বেড়া থাকবে।
হ্যাঁ, দর্শকের বসার জন্য একটা বিশ ফুট অন্তর চারধারে ঘোরা থাকবে, মানে ওইটার ভিতরে যারা থাকবে তারাকে বসতে হবে, এবং বিশ ফুটের উপরে যারা থাকবে তারাকে দাঁড়াতে থাকবে, তারা যেমন দাঁড়াইতে, হ্যাঁ যেমন হয় দেখো যদি দাঁড়াবার ইচ্ছা তো দাঁড়াবে, না তো বসার ইচ্ছা তাহলে বসবে, মানে বসার জন্য বিশ ফুট পরিমাণে চারধার বেড়া করা থাকবে।
তারা তারা যেমন ভাবে দেখবে সুবিধা পাবে, যাতে সুবিধা হয়। তাহলে তাহলে আসর আর অন্য কিছু মদ জাতীয় দ্রব্য এইসব কিছু
ওলা তো দেখো ওলা তো বন্ধই থাকে, ওলা তো আসেই
বন্ধ থাকে তাও তো
চুরি চারি করে বিক্রি করলে তো কোনো আর কাড়া লাগার যাবে না, মদ খাইতে যাবে।
চুরি চারি করে বিকছে, ওগুলা তো আর কেউ কাড়া আমরা কাড়া ইয়া করবো না ওদিকে ইয়া করবো, তো আমাদের নিজের মাঠ দেখার আমাদের দায়িত্ব, মাঠটাই দেখবো। এবারে বাইরে বাইরে এবারে দেখো এত বড় ইহাই কোথায় কি হচ্ছে ওগুলা তো আর আমরা রিস্ক নিতে পারবো না।
কি করছে হ্যাঁ এদিকে দেখবে না ওদিকে দেখবে, কোন দিকে দেখবে?
হুম হুম
একদিকটাই যাই হোক আমাদের যেটা মেন সেটাকে বানিয়ে রাখাটাই ভালো।
হুম হুম হ্যাঁ
তাহলে যাই হোক দর্শকদের জন্য সুবিধাই আছে।
হুম, দর্শকের জন্য পুরা এবার সুবিধা করা থাকবে, আর ভলেন্টিয়ারও পুরা জোরদার দেওয়া থাকবে, বাইরে ভিতরে সব জায়গায় থাকবে অবশ্য। আর আমাদের কমিটির যারা হয়তো সদস্য থাকবে কিংবা আমাদের যারা ইহা আছে কমিটির লোক, তাদের জন্য আলাদা একটা ইহা করা থাকবে, মানে কমিটির ইহার মধ্যেই বসার জন্য বসার জন্য।
বসে বসার জন্য মঞ্চের মতন কিছু করা থাকবে
হ্যাঁ, নাই তো বলবে যে আমি কমিটির লোক বটে, আমাকে ভিতরে যেতে দে, কোনো এটা ইহা চলবে না। ওই কমিটিরও একটা আলাদা গ্যালারি ইহা করা থাকবে, হ্যাঁ ওইখানেই বসে যদি থাকার ইচ্ছা তো থাকবে, নতুবা কাউকে হ্যাঁ হুম হ্যাঁ এরকম।
থাকবে মানে ওইখানে ওরা বসে। হ্যাঁ না তো মাথা থেকে দেখবে যেটা সুবিধা বুঝবে না, সুবিধাজনক হবে সবাই নিজের মনে করে পার করলে।
হ্যাঁ, আমাদের কমিটিকে ডাকা হবে স্টেজে আসার জন্য, তারপরে এবারে আসে, এবারে যাদের ইচ্ছা হবে বসবে, বেড় করা দিয়ে থাকবে, সেই বেড়ের ভিতরে বসে থাকবে, সবার জন্যই সুবিধা করা থাকবে।
হুম
তা সত্ত্বেও যদি কোনো রসিক এটার উপরে মানে ইহা করে, মানে দর্শক অত্যাচার করতে খুঁজে, তাদের জন্য কঠোর শাস্তি দেওয়া হবে।
হ্যাঁ হুম না ওটা দেওয়া উচিত বটে, যেখানে
হ্যাঁ, যারা হয়তো এত সকল নিয়ম কানুন করা থাকবে তার মধ্যেও যদি ভিতরে ঢুকে কোনো ইহা করতে খুঁজে, তখন সেটা ভলেন্টিয়ারের ফুল পারমিশন দেওয়া থাকবে আমাদের।
দুঃসংখ্যা করতে মানে যাতে না কিছু অশান্তি হয়,
হ্যাঁ হ্যাঁ, না কিছু হ্যাঁ
দুর্ঘটনা অশান্তি, লোক ভিড় ঘেরিয়ে ঘিরিয়ে দিলেই
দুর্ঘটনা হয়, অশান্তি হয়, তার জন্য সুবিধা।
হ্যাঁ
তো একটা অসুবিধার শেষ
হ্যাঁ হ্যাঁ, আগেবারে যেমন একটা সেই বাঁশটা ভেঙে গেল, তখন অনেক লোক ঢুকে গেল।
হুম। হুম।
যাই হোক, ওইসব জিনিসটা যেন না হয়,
দেখো, বেড়া বেড়া করা মানে কি পাবলিকের জন্যই বেড়া করা, যে বেড়ার ভিতরে গেলে অসুবিধা হবে, তাহলে মা কাড়া ক্ষতি করবে নাই।
সুবিধার জন্য বেড়াতে অসুবিধা। হ্যাঁ
বেড়ার ভিতরে যদি কাড়া লাগে হাজিত হয় তো দেখবি বেড়ার ভিতরেই ঘুরবে, ও আর রাস্তা দিয়ে দিলে ও আর রাস্তায় বাইরে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেড়ার ভিতরে অথবা সবাই দেখতেও পাবে।
হ্যাঁ, আর কি হয়, বেডটা যতদিন না ছিল কাড়া হয়তো লাগে লাগে যেদিকে সেদিকে চলে যেত, যেতে কি না যে দেখবি এদিকে লোক মানুষকে যাচ্ছে, ওইদিকে ধরো অভিড়িছে, এমনি হয়তো।
হ্যাঁ, যেতে যেতে
কিন্তু বেডটা ওই জন্যই করা দর্শকের জন্য, যে যাতে কোনো অসুবিধা কারো না হয়।
হ্যাঁ, অসুবিধা হয় না, দেখতে পাবে সবাই ভালোভাবে।
হ্যাঁ, দেখতে হবে এই জন্য।
আর গোল করে ঘিরে নিলে কজন ওই সামনে গেলে সেটা একবার এদিকে একবার ওইদিকে
হ্যাঁ, কাড়া লড়াই করছি মানে বেডটা বহুত খরচ করে করা হয় যে দেখাবার জন্য।
হবে।
তো সেটা যদি মানুষ সেই ওইটা আগে ইহা করতে খুঁজে তাহলে ওটা কি বলবো নিজেদের ভুল। আর সেই সময় যদি কোনো রসিক ধরা ইহা মানে দর্শক ধরা পড়ে যে হ্যাঁ এই বেহেলি করছে, তার জন্য শাস্তি দেওয়া হবে। সেটা শাস্তিটা উহাই বুঝবে, ওটা আর বললে মানে কি বলবো, ওটা এমনি ইহাই বলা উচিত নেই।
বলা
ওটা সেই সময় বুঝবে যে হ্যাঁ আমি কি ভুলটা করতেছি।
যাই হোক, ভালোভাবে সবাই নিজের মতন করে বাইর করলেই ভালো।
হ্যাঁ, ওইটাই বলছি, সবাই ভালোভাবে যেমন মেলা আসে সে মেলা সেইভাবে, হ্যাঁ দেখে আসে সেইভাবে, হ্যাঁ সেইভাবে যাবে।
তো মেলা দেখতে আসে তো মারধর জিনিসটা তো আর ভালো জিনিস নয়। হ্যাঁ,
এইটাই আমি বলছি, আমরা কাড়া রাখিছি দর্শককে দেখাবার জন্যে, মানে লাগান দেখান দেবো যে হ্যাঁ কাড়া কেমনভাবে তৈরি করে রাখিছি, কেমনভাবে আইনে রসিক লাগাছে, সেইটা আমরা দেখাতে পারবো। তার বেশি তো আর কিছু করতে লাগবো।
এমনিতে যাই হোক misirdhi মেলা সুনাম আছে আমাদের, তো সেই জিনিসটা যেন সব দিনের জন্য বজায় থাকে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, বেশি ভিডিওটা লম্বা না করে আমরা এখানে একটু শেষ করছি।
হুম।
তারপর দাদার কাছ থেকে একটু জানবো আসলে কেমন কি আছে নিয়ম করে। নমস্কার, একটু আপনার নাম?
নমস্কার। বিধান মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আপনার কাড়াটা এখানে দিয়ে আছে দু নম্বরে?
হ্যাঁ, দু নম্বর দিয়ে আছে।
ওটা কোনো আধার কার্ড তো পড়ে নাই বললে
না পড়ে, তারপরে যদি পড়ে যেতে সেটাও বলতে লাগলে
না, বললো আমরা যাই শুনলি আমরা জানলি
না না, আধার কার্ড দেয়নি,
না।
যে এখন অবধি দেয় না।
দু নম্বরে দেয়নি, তিন নম্বরে একটা দিয়েছে।
তাহলে আপনার মেলাটা তো ওখানে যাই হোক কোনো কারণবশত না এলো।
হ্যাঁ, আমার মেলা সেই ভোজ টাইম দেওয়ার মতন হইল না।
হ্যাঁ,
বারো দিনে আমাদের অ্যাকচুয়ালি মেলাটা হয়, তিন বছর করে আলি, মানে দীর্ঘদিনের লয়, তিন বছর করেছিলি, তারপর সেই তিন বারো দিনে আরো চাঁদড়াই করেছিলাম মেলা।
হুম, হ্যাঁ, যাই হোক কোনো কারণে হ্যাঁ বারো দিনের চাঁদা
সে দিনটাই পেলেও তো আর কি করা যায়, আমরাই পিছাইন দিলি।
সে তো বটেই, দেখো লোক
হ্যাঁ, একদিনে দুটা, একটা থানায় দুটা মেলা করাটাও খারাপ।
ঠিক নয়।
হ্যাঁ, আর লোককে ভাঁড়ি দেওয়াটাও খারাপ, আমরাই বোকা চোদা।
যাই হোক পাবলিকের জন্যই তো, তো একদিনে কোন দিকে কোন দিকে যাবে, তো সেরকম লোক দেখার জন্যই করা হয়।
হ্যাঁ, সেই জিনিসটাই।
তো যাই হোক ওরা করছে ওরাই করে, তো পরে আরেকবার করে দেওয়া যাবে।
হ্যাঁ, করবো যে, হ্যাঁ হ্যাঁ, আর আমরা হারি মানি দিয়ে
তারপর এখন দেখছো না অনেক কিছু লোক বলছে,
ওগুলা সেই বলে ভুকে তো ওগুলা বলিয়ে কাড়াকে যদি কোনো জিনিস ওইরকম বলিয়ে কথা শুনছো তাহলে তো কাড়া পালায় থই নেই কারো।
সে তো বটে।
হ্যাঁ, আমরা তো বলি যে কাড়াটা পালাও পালাও তখন দাঁড়াই থাক দাঁড়াই থাক একটুক্ষণ, তো দেখি ওটাই পালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই বলছি,
কাড়া যদি কথা শুনে আর কাড়া কিছু কন্ট্রোল হয় তাহলে তো কাড়াকে ওইটাই করছে সবাই। হ্যাঁ, করছে না নাই?
সে তো বটে।
হ্যাঁ,
ওরকম ভাবে তো আর হবে না,
হয় বলে তো বল যাব কার মুখে কার মুখে কে জুবা দিবে।
হ্যাঁ, বলা যাবে না, নিজে নিজে যে যেমন পাচ্ছে বলছে।
এটা মানে বলা যাবে আমাদের বড় তাইও নাই আর কোনোই নেই।
ভিডিওটা বেশি লম্বা না করে এখানে শেষ করছি।